নির্বাচন হয়ে গেলেও নির্বাচন নিয়েই নতুন চাপে সরকার এবং যুক্তরাষ্ট্র নতুন তৎপরতা শুরু করেছে, সেই তৎপরতার কাজ হচ্ছে। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি উনিশ মার্চ চব্বিশ। আপনারা জানেন আইআরআই এনডিআই যে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের যে চূড়ান্ত প্রতিবেদন পাবলিশ করেছে তাতে আওয়ামী লীগ খেপেছে এবং পিটার হাস যে নিবন্ধ লিখেছে তাতে সজীব ওয়াজেদ জয় খেপেছে। এর মানে নির্বাচন হয়ে গেছে অনেক দিন, তো এখনও নির্বাচন নিয়ে তদন্ত প্রতিবেদন পাবলিশড হচ্ছে এবং তাতে আওয়ামী লীগ চাপে পড়ছে। চাপে পড়ে যুক্তরাষ্ট্রকে আগের মতো প্রতিপক্ষ বানিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বলছে। তাদের এতদিন যে কথা যে সব ম্যানেজড হয়ে গিয়েছে, এখন তাদেরকেই বলতে হচ্ছে ম্যানেজড হয় নাই, যুক্তরাষ্ট্র ভণ্ডামি করছে, অমুক তমুক নানান কিছু বলতে হচ্ছে। দর্শক, আইআরআই এনডিআই যে চূড়ান্ত প্রতিবেদন পাবলিশ করেছে সেই সম্পর্কে বিশ্লেষণ আমরা আগেই শুনিয়েছি। তবে পররাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়াটা একটু আমরা দেরিতে হলে বিশ্লেষণ করতে চাই, কারণ এটা প্রমাণ করে যে আওয়ামী লীগ সরকার চাপে পড়েছে। আইআরআই এনডিআই এটা অবশ্যই যুক্তরাষ্ট্রের সামগ্রিক দর্শনের প্রতিফলন, কারণ আইআরআই এনডিআই দুইটা হচ্ছে যুক্তরাষ্ট্রের যে দুইটা দল, ডেমোক্রেট এবং রিপাবলিকানদের সমন্বয় গঠিত। এর মানেই তাদের একটা কনসেনসাস সংগঠন হচ্ছে এই আইআরআই এনডিআই। তো দুই দল মিলে যখন রিপোর্ট দেয়, কোনো প্রতিবেদন সামনে আনে, তখন বুঝতে হবে যে এতে যুক্তরাষ্ট্রের সব মতের কংগ্রেসম্যান, সিনেটর বা অন্যান্য যারা ডিসিশন মেকার্স আছে দুই দলেরই সবার ঐক্যমত। যদিও আইআরআই এনডিআই রিপোর্টে কঠিন কোনো কথা বলা হয়নি, কিন্তু সফটলি হলেও ডিপ্লোমেসিতে সফট ভাষার মাধ্যমেও অনেক কঠিন কিছু বোঝানো হয়। তো সফট ভাষায় যা বলা হয়েছে তাতে নির্বাচন সুষ্ঠু হয়নি, ভালো নির্বাচন হয়নি, ওটা কোনো নির্বাচনের মধ্যে পড়ে না, একতরফা নির্বাচন, সেটাই কিন্তু প্রতিফলিত হয়েছে। তো এতেই আওয়ামী লীগ চাপে পড়েছে নির্বাচন হওয়ার অনেক দিন পর হলেও। এজন্যে পররাষ্ট্রমন্ত্রী বলছে নির্বাচন নিয়ে এনডিআই আইআরআই কি বললো তাতে কিছু আসে যায় না। এর মানে আইআরআই এনডিআই ভালো কিছু বলেনি, এ কারণেই বলছেন আসে যায় না। দেখেন কতটা দ্বিমুখী কথা বলছে, আপনাদেরকে একটু শোনাতে চাই। নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এনডিআই এবং ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই, এই আইআরআই এনডিআই কি, কিভাবে কাজ করে, কোন দল, এটার ব্যাখ্যা আপনাদেরকে বলেছি। কি বললো তাতে কিছু আসে যায় না। হাসান মাহমুদ কথা বলেছেন। তিনি বলেন নির্বাচন প্রতিহতকারী বিএনপি নাশকতার মুখেও নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ হয়েছে। একথা তো দাবি করবে না, কিন্তু আওয়ামী লীগ নেতাদের দাবি এটার কোনো ক্রেডিবিলিটি জনগণের কাছে অ্যাটলিস্ট নেই। সাংবাদিকরা মার্কিন দুই সংস্থার রিপোর্ট নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এনডিআই আইআরআই যে রিপোর্ট দিয়েছে সেখানে তারা স্বীকার করে নিয়েছে অন্যান্য সময়ে যেসব নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেসব নির্বাচনের তুলনায় এবার কম সহিংসতা হয়েছে। দেখেন, এটা মজার বিষয় যে আগের বা অন্যান্য সময় নির্বাচনের চাইতে কম সহিংসতা হয়েছে, এটা ইতিবাচক অর্থে বলেছে না নেতিবাচক অর্থে বলেছে এটা পররাষ্ট্রমন্ত্রী বুঝতে পেরেছেন, কিন্তু বুঝেও একটু টুইস্ট করার চেষ্টা করেছেন। আসলে আগের নির্বাচনের চাইতে কম সহিংসতা হয়েছে এটা তো নেতিবাচক অর্থে বলেছে, আমি তো পড়েছি, তাদের ওয়েবসাইটে এটা আছে, আপনারা ইংরেজিতে পড়ে দেখতে পারেন। এর মানে এই নির্বাচন একতরফা নির্বাচন, নিজেরা নিজেরা নির্বাচন। তো একতরফা নির্বাচনে আবার সহিংসতা হবে কেন? যেখানে বিএনপি নাই সেখানে ইন্টারনেটের গতি স্লো করবে কেন? এগুলোর তো কোনো প্রয়োজন নাই। অতএব আইআরআই এনডিআই যে ইতিবাচক দিক বলেছে, বরং ওটা নির্বাচন যে প্রতিদ্বন্দ্বিতাহীন হয়েছে সেটা আরও ডিপ্লোম্যাটিক ভাষায় কঠিনভাবে ফুটিয়ে তুলেছে। তা আওয়ামী লীগ তখন অন্যভাবে এটা উপস্থাপন করলে হবে না, আমরা তো সঠিকভাবে উপস্থাপন করব জনগণের কাছে। আর মনের কথা আর মানের কথা বলেছেন, বাংলাদেশে যে সমস্ত নির্বাচন ইতিপূর্বে হয়েছে বা আমাদের উপমহাদেশে নির্বাচন হয় সেই তুলনায় এই নির্বাচনের মান অনেক উন্নত ছিল, একটি সুন্দর ও ভালো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দেখেন, আগের নির্বাচনের চাইতে উন্নত মানের নির্বাচন নির্বাচন হয়েছে, উপমহাদেশের বিভিন্ন নির্বাচনের চাইতে ভালো নির্বাচন হয়েছে, এই কথা বলে এই নির্বাচন সম্পর্কে সরকার যে মিথ্যা কথা বলেছে এটা জনগণের কাছে আরও ক্লিয়ারলি প্রমাণিত হলো। কারণ সরকার যদি বলতো যে না, সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা নির্বাচন করতে হয়েছে, নির্বাচন অংশগ্রহণমূলক হয়নি, জনগণ আশানুরূপভাবে ভোট দিতে যায়নি, সব ঠিক আছে, তারপরে কিছু করার নাই, নির্বাচন করতে হয়েছে করেছি, আমরা পরবর্তীতে ভালো নির্বাচন করার চেষ্টা করব, বিএনপি আসলে ভালো হতো, এইরকম যদি কথা বলতো তাহলে সরকারের এই কথার কিছুটা ক্রেডিবিলিটি থাকতো। কিন্তু সরকার কিন্তু সেরকম বলেনি, একেবারে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন, উপমহাদেশের শ্রেষ্ঠ নির্বাচন একথা বললে এগুলো যে স্রেফ চাপাবাজি, এটা জনগণ বিনা বাক্যে বিনা বিচারে এটাই মনে করে। অতএব আওয়ামী লীগের এই কথা আর কোনো ক্রেডিবিলিটি নেই। হাসান মাহমুদ বলেন, এনডিআই ও আইআরআই তাদের বক্তব্য উপস্থাপন করেছে, আমরা সেটা দেখেছি, কিন্তু আমরা সেটা দেখেছি কিন্তু দেশে একটি সুন্দর, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে বিএনপি সহ তার মিত্র অংশগ্রহণ করেনি। বিএনপি সহ তাদের মিত্র শুধু নির্বাচন বর্জন নয়, নির্বাচন প্রতিহত করার ডাক দিয়েছে। সুতরাং তাদের রিপোর্টে যদি এই বিষয়টা বা যারা এগিয়ে এ নিয়ে বক্তব্য রাখেন বিভিন্ন সময় দেশে বিদেশে, তাদের এই বিষয়টা অ্যাড্রেস করতে হবে। দেখেন, এর মানে এই রিপোর্ট নিয়ে ক্ষোভ আছে, ক্ষোভ আছে বলেই তো এই রিপোর্টে কিছু আসে যায় না বলেছে। আর এই রিপোর্ট বিএনপির বিরুদ্ধে গেলে তো বলতো যে, বা সরকারের পক্ষে আসলে বলতো তো যে না, এই যে দেখেন যুক্তরাষ্ট্র, মানে এই রিপোর্ট তাহলে সেলিব্রেট করতো। যেমন বাইডেন চিঠি দিয়েছে সেটাকেই সেলিব্রেট করেছে। এই রিপোর্ট যদি আওয়ামী লীগ সরকারের পক্ষে আসতো তাহলে নিঃসন্দেহে তারা সেলিব্রেট করতো। এর মানে এখন আপত্তি, ক্ষোভ যে বিএনপির সহিংসতা বিএনপি ঠেকাতে চেয়েছে তা বলেনি কেন, ক্ষোভ। এর মানে সরকারের বয়ান আইআরআই এনডিআই গ্রহণ করেনি, বিএনপিকে দায়ী করেনি, এবং সহিংসতা সম্পর্কে বলেছে আইআরআই এনডিআই, তাতেও আওয়ামী লীগকে দায়ী করা হয়েছে। আওয়ামী লীগ নিজেরা নিজেরা নিজেদের মধ্যে সহিংসতা হয়েছে একথা বলা হয়েছে।
তিনি বলেন, বিএনপি যে নির্বাচন সহিংসতা সহিংসতা করার নির্বাচন প্রতিহত করার ডাক দিয়েছে এবং শুধু প্রতিহত নয়, নির্বাচন প্রতিহত করার জন্য সহিংসতা করেছে, মানুষ পুড়িয়ে হত্যা করে, সে বিষয়গুলো তো আসতে হবে না। এটা তো স্যাবোটাজ, অনেক কিছু আওয়ামী লীগ করে বিএনপির নামে চালিয়ে দিয়েছে। আর বিএনপি নির্বাচন প্রতিহত করার কথা বলেনি, এটা বিএনপি খোলাসা করেছে। বিএনপি বলেছে জনগণকে নির্বাচন বর্জন করতে, এবং জনগণ নির্বাচন বর্জন করেছে, বিএনপি এখানে সফল। অথবা আওয়ামী লীগ নিজেরা নিজেরা একে অপরকে হত্যা করেছে নির্বাচন পরবর্তী, নির্বাচন আগে, সেগুলো এসেছে, সেগুলো আসবে স্বাভাবিক। বিএনপির কথা কেন আসবে? সরকার প্রতিবেদন প্রত্যাখ্যান করছে কিনা এমন প্রশ্নের জবাবে মাননীয় মন্ত্রী বলেন, এটা প্রত্যাখ্যান বা গ্রহণ করার বিষয় না। তারা প্রতিবেদন দিয়েছে, আমরা প্রতিবেদনটা দেখেছি এবং আমাদের প্রতি বন্ধু রাষ্ট্র বা অন্য কেউ যে সমস্ত পর্যবেক্ষণ দিচ্ছে সেগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করছি। যাই হোক, প্রত্যাখ্যান করার মতো নৈতিক সাহসও আবার নাই, চাপে আছে যুক্তরাষ্ট্র যা করছে তাতে, এটা নিঃসন্দেহে বোঝা যায়।